উনি যে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর তৈরি করছে, যেমন নিয়ে ঘর তৈরি করার ওনার কতটুকু সম্মান বাড়ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম এখন যারা আমার ঘর তৈরি করছে আমি তার ঘরে সুন্দর করে তৈরি করে দিব। হোক সুবহানাল্লাহ। আমরা তো মনে করি বাড়ির যদি দশতলা বিল্ডিং বানায়, নয়তলা বিল্ডিং বানায়, এই ঘরে সুন্দর। না না, এই ঘরে সুন্দর না। আপনি আমার ঘর এটা নয়, আপনি আমার বাড়ি এটা নয়, আপনি আমার স্থান এটা নয়। আপনি আমি একদিন এই দুনিয়া ছাড়ি দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এখন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক এখন যত জাত যত জাতের প্রাণ আছে প্রত্যেকেরই মরণ আছে। মরণের পরে যে জায়গা দেখবো ওইটাই তার আসল বাড়ি। হোক সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এখন আমার ঘরে যারা হেফাজত করব, আমার ঘরে যারা সম্মান করব, আমার ঘরে যারা সুন্দর করব, আমার ঘরকে যারা তাজিম করব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরখানা সুন্দর করে দিব। হোক সুবহানাল্লাহ। এতে আমার আমার অন্তর থেকে অন্তত আমাদের এলাকার, আপনাদের এলাকার, আপনাদের ভাই ভাতিজা, কিন্তু আমারও ভাই, আমি তো এই এলাকার, আমার বাড়ি মুরাদপুর, আপনার সবাই চিনেন।
কেডা? জি ভাই,
আমি অন্তত আপনার আমার পক্ষ থেকে ভাইকে আন্তরিকতা জানাই, এত সুন্দর করে এখন মসজিদ বানাইছেন।
আমি ওখানে ওই প্যান্ডেলের ভিতরে। আচ্ছা, এরাম আমি কাক করে ভিডিও করে দিলাম।
এই গ্রামও আমরা শুনছি, আমরা শুনছি কিন্তু আমি নিজে দেখছি। আজ থেকে সাইডের বন্যা কতদিন আগে এই সাইডের বন্যা আমি এই গ্রামও ইমামতি করছি।
এ আচ্ছা আচ্ছা আচ্ছা,
একাধারে চার বছর আমি আপনার এই পুরান যে মসজিদ মসজিদ ইমামতি করছি সাইডের বন্যা থেকে। আমি দেখছি এই গ্রামের অবস্থা কি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম যদি ইচ্ছা করেন মুর্দারে জিন্দা করতে পারেন, ইচ্ছা করেন জিন্দারে মারতে পারেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই গ্রাম থেকে অনেক কুকর্ম উঠাইয়া আল্লাহর পথে প্রতীক বানাইয়া আল্লাহর কাজ করাইতেছেন। হোক সুবহানাল্লাহ। তাই আমি আমার ভাইকে আন্তরিকতা জানাই, আল্লাহর ঘর তৈরি করছেন। আল্লাহ এখন আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আমার ঘর। কাল কিয়ামতের দিন যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করবা, এমন একটা ভূমিকম্প হইব দেশের মধ্যে, শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীতে সমস্ত উলট পালট হইব। অর্থাৎ গাছের পাতার যাইব নিচের দিকে, ঘুরে যাইব উপরের দিকে। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম হইন আমার ঘর মসজিদ যেমনই অবস্থা আছে তেমনই অবস্থায় থাকবে। হোক সুবহানাল্লাহ। আর এই ঘর এমনই অবস্থায় থাকবে, হাসরের মাঠও তেমনই অবস্থায় মসজিদটা গিয়া আল্লাহর কাছে হাজিরা দিব।
ভিডিও ও ফুল হয়ে গেছে, ফুল ছাড়তে হবে ভিডিও।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলমে কইবা, মসজিদ তুমি বেহেশতে চলে যাও। ওই সময় মসজিদ জবাব দিব, আল্লাহ তোমার বান্দা অমুক গ্রামের অমুক সাহেব আমার কাছে সব সময় আইছে, আমারে সম্মান করছে, আমার তাজিম করছে, আমার আমার ঘরকে তৈয়ার করছে, আমার ঘরকে নামাজের জন্য, মুসল্লিদের জন্য নামাজের ঘর বানানোর জন্য বহুত কষ্ট করছে, তার শ্রম দিছে, টাকা দিছে, পয়সা দিছে।
হুম ওই ওখানে উজুর মধ্যে আনতাই মসজিদ থেকে ও মসজিদ উজুর আইছে। ও ও
এমনকি এমন অবস্থা হয়েছে তার সব কিছু সারিয়া, আত্মীয় স্বজন সারিয়া, বিবি বাচ্চা সারিয়া মসজিদে বানানোর জন্য আল্লাহ তোমার বান্দা বহুত কষ্ট করছে। আল্লাহ যতক্ষণ পর্যন্ত ওই বান্দারে আমার ভিতরে ঢুকাইবা না ততক্ষণ পর্যন্ত আমি মসজিদ ও বেহেশতে যাওয়া সম্ভব হইতো না। হোক সুবহানাল্লাহ। এর জন্য আমরা যারা এখনো যারা আছি আমরা বুঝনেওয়ালা, বুঝার দরকার। খালি শামীম ভাই একলা নাই, আমরা গ্রামবাসী মিলিয়া শামীম ভাই তো যতটুকু করার আল্লাহর হুকুম অনুযায়ী তান করছেন, আল্লাহ তৌফিক দিছে তান করছেন। আরো যতগুলা বাকি আছে ওগুলা আমরা করার চেষ্টা করতাম, কারণ উনারে আমরা কিতা করতাম, উনার সঙ্গের সাথে হইতাম, উনারে সাহায্য করতাম, কারণ উনি যতটুকু করছেন আমরা আরো উনারে অগ্রসর হইতাম। কিন্তু দেখবা একজনে যদি ভালো কাজ করতে চায় তার বিপক্ষে কত রকমের কথাবার্তা। আমার অনুরোধ এই এলাকাবাসী গ্রামবাসীর কাছে, আমি এখন আপনারা গ্রামও ইমামতি করতেছি, এখনো আছি আপনারা গ্রামও, হয়তো আপনারা এই এটা কয় অনেকে এখন পশ্চিম পাড়া ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম জামে মসজিদ, এখন এখানেও আছি। আমরা মসজিদ না কোনো সময় ভেদাভেদ করবে না। আপনারা যে কোনো জায়গায় যান, মসজিদ না কোনো রকমের উল্টাপাল্টা কথা কইবেন না যে কে বানাইলো কে হইলো না। যে ওই মসজিদটাতে গড়ছেন উনি জানেন ওনার কতটুকু পরিশ্রম হয়েছে, কতটুকু কষ্ট হয়েছে। ওনারে আমরা সবসময় সম্মান দিতাম, সম্মান দিয়া কথাবার্তা কইতাম। তাহলে ওনার যদি আত্মাটা খুশ থাকে আমাদের প্রতি, উনি আরো সুন্দর করার চেষ্টা করবো, কিতা বলেন তারা। আমার অনুরোধ আপনার বিশেষ করে এই পাড়া, এই মহল্লা, এই গ্রামবাসীর কাছে আমার শামীম ভাইয়ের সাথে আপনারা সহযোগিতা করবা। আরো শুধু মসজিদ নয়, ইনশাল্লাহ আল্লাহ যখন ওনারে এই ক্ষমতা দান করছে, আরো করার মতন ওনারে আল্লাহ ক্ষমতা দান করতে পারে। শুধু মসজিদ নয়, আমরা এই এলাকায় একটা ভালো হাফিজখানা নাই, আলিয়া মাদ্রাসা নাই, আমরা চেষ্টা করতাম এই মসজিদের নিকটে যাতে সুন্দরভাবে।
পানি।